আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস জেনারেল ওয়াকারকে এখনো গ্রেপ্তার করলেন না কেন? কেন বাংলাদেশের সেনা সেনাবাহিনীর প্রধানকে আমি বলছি গ্রেপ্তার করা উচিত। বহু আগেই তাকে গ্রেফতার করে শাস্তি দেওয়া উচিত ছিল। তাকে ক্ষমতাচ্যুত করে তার বিচার করে, মানুষ হত্যার বিচার করে তাকে তার সঠিক জায়গায় পাঠানো উচিত ছিল। কেন হয়নি সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি যে ইউনূস সরকার আসলে এদেরই সরকার। সেই জন্য আমি বারবার ইউনূস সরকারকে বলি কোমর ভাঙা তথাকথিত সরকার। যে ডক্টর হাশমি কি বলছে, জেনারেল, ওরে বাপরে বাপ, জেনারেলকে ইউনূস সাহেব গ্রেপ্তার করবে? জেনারেল, এই জেনারেল যে আসলে ওই জেনারেল, জেনারেল যে একজন কর্মচারী, আমাদের বেতনভুক্ত কর্মচারী, এই জেনারেল ওয়াকারুজ্জামান যে কিনা খুনি, স্বৈরাচারী এবং যাকে এক কথা বলা যায় মালাউন, মানে মালাউন মানে যে ধিকৃত, যে বহিষ্কৃত মানব সমাজ থেকে, সভ্য সমাজ থেকে, সে মালাউন হাসিনা দ্বারা নিয়োজিত একজন ভারতপন্থী আওয়ামীপন্থী জেনারেল, একজন ভারতপন্থী আওয়ামীপন্থী জেনারেলের জামাতা এবং শেখ পরিবার এবং আওয়ামী ঘরানার একজন লোক। এরা নিগৃহীত, এরা নিকৃষ্ট মাল। এই নিকৃষ্ট মালের একটা এখনো সেনাবাহিনীর প্রধান হয়ে বসে আছে এবং এর সাঙ্গপাঙ্গ কিন্তু সেনাবাহিনীতে, নৌবাহিনী, বিমান বাহিনীতে এখনো অনেকগুলো আছে। সবগুলোকে গ্রেপ্তার করা উচিত ছিল। মেজর ডালিম বলেছিলেন, মনে আছে, এই সবগুলোকে কোমরে দড়ি দিয়া বান্ধুম, বান্দা ঝুলামু। তো ওই মেজর ডালিমের সঙ্গে আমি সম্পূর্ণ একমত। এগুলার কোমরে নারিকেলের দড়ি দিয়ে, কিন্তু তারা ইউনিফর্ম পরে শুধু ক্ষমতা দাপট দেখাচ্ছে। এই জেনারেল বলেছে যে ডক্টর ইউনূসকে বুকে পাথর চাপা দিয়ে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে স্বীকার করেছি, কিন্তু দিল্লি বলে দিয়েছে, হাসিনা বলে দিয়েছে, আপাতত স্বীকার করে নাও।
আসিফ নজরুলকে আপাতত প্রধান উপদেষ্টা বানানো যাচ্ছে না, এখন আপাতত জেনারেল ডক্টর ইউনূসকে মেনে নাও। কিন্তু ডক্টর ইউনূস যে এতটা অথর্ব হবেন, এতটা ভীরু কাপুরুষ হবেন, আমার জানা ছিল না। তার তো যেটা বহুবার বলেছি, এটা ক্লিশে হয়ে গেছে, বলতে বলতে এটা পচে গেছে যে চুপ্পু, ওয়াকার এবং আসিফ নজরুলকে বহু আগে জেলে দেওয়া উচিত ছিল এবং তার প্রেসিডেন্ট হওয়া উচিত ছিল। কিন্তু আমেরিকান ঘরানার ডক্টর ইউনূস আর দিল্লি ঘরানার ওয়াকারুজ্জামান, এদের ভেতরে যে ঘনিষ্ঠতা, সেটা সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার। এবং সেটা এখন আমাদের নাকের ডগার উপর দিয়ে প্রধান উপদেষ্টাকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে জেনারেল ওয়াকার এখন সদর্পে কথাবার্তা বলছেন। তিনি কি বলছেন? আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত, কে বলছেন? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার কি কথা বলার অধিকার আছে? যারা আমার এই অনুষ্ঠান দেখছেন, যাদের রাষ্ট্রবিজ্ঞান এবং সম্পর্কে কিছু জ্ঞান আছে এবং কিছু সাধারণ জ্ঞান আছে, তারা ছাড়া বাদ বাকিরা তো জেনারেল মানেই ওরে বাবারে বাবা জেনারেল, বিশৃঙ্খলা হোক না হোক তোমার কিছু বলার অধিকার নাই। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিষ্ণুতা আর সহ্য করা হবে না। মার্শাল ল করবে? তোমার কথায় তো আমি এরশাদের সুর খুঁজে পাচ্ছি। বিরাশি সালের মার্চের চব্বিশ তারিখে এরশাদ ক্ষমতা নেয়ার আগে তৎকালীন প্রেসিডেন্ট আব্দুস সাত্তারকে এইভাবে নানা প্রশ্ন করে নাজেহাল করত এবং দেশ রসাতলে গেল এই বলে সে ক্ষমতা দখল করেছে। তোমার ভিতরে কিন্তু আমি জেনারেল এরশাদের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা বিতর্কের বিষয়েও কথা বলেছেন সেনাপ্রধান। এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। তুমি তো রাজনৈতিক নেতা না, তুমি তো সামরিক কর্মচারী, তুমি কেন কথা বলছো? রাজনৈতিক সরকারের মাধ্যমে এদেশে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এটা তোমার অনধিকার চর্চা। স্পর্ধা স্পর্ধা দিতে দিতে মাথায় উঠে গেছে। ছোট লোকদের আশকারা দিলে প্রথমে কাছে এসে বসে, তারপরে একেবারে ধারে কাছে এসে বসে, তারপরে সরিয়ে দিয়ে সে নিজে ওই জায়গাটা দখল করে নেয়। বসতে দিলে শুতে চায়, বসতে দিয়েছেন, তুমি এখন শুতে চাইছো।
সেটা হবে না, তার তোমাকে আমরা সেটা করতে দেব না। সেনাবাহিনী প্রধান অফিসার্স অ্যাড্রেসে বর্তমান সরকারের সংস্কার কার্যক্রম নিয়েও খোলামেলা আলাপ করেন। আরে তুমি কথা বলবা দেশের প্রতিরক্ষার বিষয় নিয়ে, যে মিয়ানমার আমাদের থ্রেট না ভারত আমাদের থ্রেট, কিভাবে আমাদের সেনাবাহিনীকে শক্তিশালী করা যায়। কেবল বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে তিনি এ কথা বলেন। মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর অনেক টপ ব্রাস, বড় বড় অফিসাররা ছিলেন, তাদের সামনে তিনি বলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, করতে হবে ডিসেম্বরের ভিতরেই। আরে তুমি কে হে, ইউনিফর্ম পরে বসে আছো, তুমি বলছো নির্বাচন কবে হওয়া উচিত না উচিত। তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে প্রাইভেটলি ঘরের ভেতরে তুমি বলতে পারো, প্রকাশ্যে জনগণের সামনে খবরের কাগজে যেটা প্রচারিত হয় সেটা বলার অধিকার তোমার কিন্তু নাই। ডক্টর ইউনূস যদি গাটস থাকতো, সাহস থাকতো, তাহলে তোমার গর্দনটা ধরে তোমাকে জেলে ঢুকিয়ে দিত। সেটা হচ্ছে না বলেই আমার এই কথা বলার প্রয়োজন পড়ল। জেনারেল ওয়াকারুজ্জামান জানান, নির্বাচনের বিষয়ে তার অবস্থান আগের মতোই। ওরে বাবা রে বাবা, আগে যেটা বলেছিলাম আমি সেই মহা বাণী আমি আবার দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে আবার বলছি। ইউনিফর্মধারী ব্যক্তি বলছে, দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। মানে ইউনূস সরকার কি করবে না করবে সেটা নির্ধারণ করে দিচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তার মানে এক ধরনের সাবঅর্ডিনেশন, ইউনূস সাহেবের এটা পরোক্ষভাবে সমালোচনা। অফিসার্স অ্যাড্রেসে ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তা ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানে নির্বাচন ছাড়াও করিডোর, আরাকান করিডোর, চট্টগ্রাম বন্দর সংস্কার এবং সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে উঠে আসে। এর একটা বিষয়ও তোমাদের আলোচনা করার অধিকার নাই। দেশে মার্শাল ল চলছে না, তোমার মস্তিষ্ক বিকৃত ঘটেছে, তোমাকে মেন্টাল অ্যাসাইলামে নেওয়া উচিত অথবা জেলখানায় নেওয়া উচিত। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এ তথ্যগুলো জানা গেছে। মানে ওটা ইন ক্যামেরা।
তো চেকভের একটা গল্প ছিল রাশিয়ার জেনারেলস ডগ। সে চেকভের গল্পে প্রাক বিপ্লবী রাশিয়াতে জেনারেলদের কি ক্ষমতা ছিল, কতটা প্রভাবশালী ছিল, সেটা চেকভের একটা গল্পে উঠে এসেছিল, জেনারেলের কুকুর। গল্পটা পড়বেন। তো সাধারণ জনগণ এবং অনেক শিক্ষিত জনগণ, যারা শিক্ষিত বাংলাদেশি, যারা রাষ্ট্রবিজ্ঞান পড়েননি, ইতিহাস পড়েননি, সমাজবিজ্ঞান পড়েননি এবং যাদের কমন সেন্স গড়ে উঠেছে ওই নাম্বার এবং ফিগার এবং কম্পিউটারের ভেতরে, এর বাইরে তারা চিন্তা করার অবকাশ পাননি, তারা হয়তো আমার এই বক্তব্যে নারাজ হবেন। মাত্র সেই কথাই তোমার মুখ দিয়ে বেরুতে পারে, সেটাও ডক্টর ইউনূসের পরামর্শক্রমে, কেননা তিনি এখনো দেশের প্রতিরক্ষা মন্ত্রী, ডিফেন্স মিনিস্টার। তোমাকে গ্রিন সিগন্যাল দিলে তুমি এই কথাগুলো বলতে পারো। সব ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাচ্ছ। তিনি বলেন, সংস্কার নিয়ে সেনাবাহিনীর পরামর্শ সরকার আমলে নেয়নি। অন্তর্বর্তী সরকার দায়িত্বে নেওয়ার পর দশ মাস পেরিয়ে গেলেও তেমন কোনো উল্লেখযোগ্য সংস্কার দেখা যায়নি বলে মন্তব্য করেন তিনি। এই কথাও তোমাকে ঘাড় ধরে জেলখানায় ঢুকানোর জন্য যথেষ্ট, দেশের যে আইন, সেই আইন অনুযায়ী। সেনাপ্রধান তার বক্তব্যে উল্লেখ করেন, বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। এই যে তোমার সেনাবাহিনীর সৈনিকেরা, অফিসারেরা, লেফটেন্যান্ট কর্নেল লেভেলের অফিসার একে ফোর সেভেন ধরে মানুষ হত্যা করলো, এগুলো কি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য খুব উপযোগী কাজ ছিল? ক্ষতিকর নয় কি? হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ মারা, এগুলো কি ক্ষতিকর নয়? তখন তুমি কোথায় ছিলে? তোমার বিবেক কোথায় ছিল অগাস্টের তিন তারিখ পর্যন্ত? তিন তারিখে যখন নিচের অফিসাররা তোমাকে ঠেলা দিল, খবরদার, এখন যদি আর হুকুম দাও মানুষ মারার, তোমাকে আমরা গায়েব করে দেব, তখন তুমি ভয়ে পেয়ে বলে দিলা যে না, আর গুলি করা হবে না, এবং মিথ্যা কথা বললা যে মাত্র পাঁচজন লোক আহত হয়েছে, সেনাবাহিনী গুলি করে কাউকে হত্যা করেনি। তোমাদের স্নাইপার ছিল মনে নাই? ছাদের উপর থেকে গুলি গুলি করে মানুষ মেরেছ। পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী সমন্বিতভাবে, র্যাব, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি একসঙ্গে এবং ছাত্রলীগ মিলে, ভুলে গেছো। এছাড়া সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত বলে মনে করেন তিনি, মানে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করবে। তবে নির্বাচনের পরও সেনাবাহিনীকে কয়েক মাস বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে হতে পারে বলেও মত দেন তিনি।